ত্রিকোণ প্রেমের জের নিজের স্ত্রীর সঙ্গে ভাইয়ের সম্পর্কের কথা জানতে পেরে চপার দিয়ে খুড়তুতো ভাইয়ের বাঁ হাতের কবজি কেটে দিল দাদা। শনিবার রাতে ঘটনাটি ঘটে কালিয়াগঞ্জ থানার বরুণা অঞ্চলের পূর্ব গোয়ালগাঁওয়ে। গুরুতর জখম অবস্থায় ভাই বিপ্লব রায়, বয়স 26, প্রথমে কুনুর ব্লক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে রায়গঞ্জ মেডিকেল কলেজে রেফার করেন। প্রতিবেশী এক প্রত্যক্ষদর্শী সূত্রে জানা গিয়েছে, এদিন রাতে বিপ্লবের সঙ্গে পাশের বাড়ির সম্পর্কে খুড়তুতো দাদা সঞ্জয় রায়ের স্ত্রীর অবৈধ সম্পর্ক সামনে আসে। তারপরই চপার দিয়ে ভাইয়ের হাত কেটে দেয় সঞ্জয় এবং তার বাবা ভাদ্র রায়।
আপনার?
পূর্ব গোয়ালগাঁও।
হ্যাঁ,
পূর্ব গোয়ালগাঁও,
কোন থানা?
কালিয়াগঞ্জ থানা।
বলছি কাকে নিয়ে এসছেন?
আমার ভাইকে, বিপ্লব রয়।
কি নাম? কি হয়েছে?
মারামারি।
মারামারি হয়েছে, কি করেছে?
ও ইয়ে করে আপনার আগে গন্ডগোল ছিল, আগে একটা কেচাল ছিল।
আগের গন্ডগোল। হ্যাঁ,
ওর বৌদি হবে কি না, ও বৌদি বৌদি সম্বন্ধে হবে, তো একটু গল্প করছিল, ওটাই দেখতে পাইছে, তো সন্দেহ করে নিছে, তারপরে ধরে মারছে, একদম হাত কাটে দিছে।
বৌদি বলতে কিরকম বৌদি?
আমার জেঠুর বৌমা।
তার সাথে কথা বলছিল, সেটা নিয়ে সন্দেহ সন্দেহ করে।
হ্যাঁ, জাস্ট কথাই বলছিল খালি। হ্যাঁ, সন্দেহ করে।
কে কে সন্দেহ করে?
ওরা বাপ বেটা, আমার জেঠু আর ওর ছেলে ভাদরু রয়, আর ওর নাম সঞ্জয় রয়।
নাম কি? সঞ্জয় রায়।
হ্যাঁ
সঞ্জয় রায় বলতে আপনার জ্যাঠতো দাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জেঠুর নাম ভাদরু রয়।
আর জেঠুর নাম? এটা কখনকার ঘটনা?
এই তো সন্ধ্যা 6টা 6:30 নাগাদ।
কি করেছে?
হাত কেটে দিয়েছে, একদম হাতের মুঠটা একদম ছুটা দিয়েছে কাটে,
কতটা হাত কেটে দিয়েছে? কত, কোন হাত?
বাঁ হাতটা।
কিন্তু সামান্য কথা বলছিল, সেখান থেকে সন্দেহ, তার জন্য হাত কেটে দিতে হবে, এইরকম কেন?
হ্যাঁ, ওটাই তো কেস করেছি আমরা, পুলিশকে জানাইছি, এখন যা করার পুলিশ করবে।
বৌদির সাথে কি কোনো রকম সম্পর্ক ছিল?
না, সম্পর্ক ওটা এখনো প্রমাণ হয়নি, সম্পর্ক ছিল কি ছিল না। এর আগেও ওটা নিয়ে কেচাল হয়েছিল একটু।
আগে ঝামেলা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ঝামেলা হওয়ার পর আজকে গল্প করছিল, গল্প করতে ওরা দুই বাপ বেটা দেখে নিয়েছে, তারপর পিটা একদম ধরে নিয়েছে ওকে।
জেঠুর বাড়ি কোথায়?
আমাদের বাড়ির পাশে, পাশাপাশি বাড়ি।
আর বলছি তাকে কি হয়েছে?
ওর সঙ্গে বিয়ে হয়েছে মোটামুটি 5-6 বছর হবে।
আর আগে যে ঝামেলাটা হয়েছিল কতদিন আগে?
ওটা এই তো 2 মাস, 1.5-2 মাস হচ্ছে এরকম।
কি চাইছেন?
কি চাইবো? শাস্তি চাইবো।
হাত কাটলো কার?
আমার জেঠু হবে।
কি নাম?
ভাদ্রু রায়।
হ্যাঁ,
ভাদ্রু রায়।
বাবলু রায়?
ভাদ্রু রায়।
ভাগলু?
ভাদ্রু।
ভাদ্রু। আর কে?
ওর ছেলে।
কি নাম?
সঞ্জয় রায়।
কেন হাতটা কাটলো আপনি?
আগের একটা গন্ডগোল ছিল।
কি নিয়ে গন্ডগোল ছিল?
হ্যাঁ,
কি নিয়ে গন্ডগোল ছিল?
ও
বৌদির সাথে কোনো সম্পর্ক জড়িত কোনো ব্যাপার ছিল?
ওরকমই গন্ডগোল ছিল, আমাকে ফাঁসাই দিয়েছিল।
কথা বললে কি সন্দেহ করতো দাদা?
হ্যাঁ, ওইটাই।
সেটা নিয়ে ঝামেলা হয়েছে?
হ্যাঁ।
আজকে হঠাৎ চড়া হলো?
অনেকদিন ধরে আমাকে পাইনি, এখন পাইছি আজকে বাইরে।
আজকে কি করছিলেন সেই সময়?
আমি বাইরে বাড়াইছিলাম পেশাব করতে, ওরা দুইজন এসে আমাকে ভাগায় ভাগায় নিয়ে গেল পিছনে হাসুয়া নিয়ে। আমি চিল্লাছিলাম, ওরা পিছনে গিয়ে হাতটা ওর বাবা কাটছে।
হাত ধরে রেখেছিল?
হ্যাঁ।
কে হাত ধরে রেখেছিল?
ওর ছেলে ধরছিল, ওর বাবা কাটছে।
কি দিয়ে কেটেছে?
হাসুয়া।
এটা কখনকার ঘটনা?
এই তো 1 ঘন্টা হচ্ছে।
মানে কোথায় কেটেছে এটা জানেন?
ওদের বাড়ির পিছনে।
বাড়ির পেছনে? সেই সময় কেউ ছিল না ওই আশেপাশে?
কেউ নাই, রাত্রে বেলা।
তা আপনার হাসুয়া দিয়ে এভাবে হাত কাটলো, এইভাবে মর্মান্তিক ভাবে আপনি কি চাইছেন এখন?
আমি কি চাইবো, ওদের যেন শাস্তি হয়।